Nodi Tv, ছুটে চলি প্রকৃতির টানে।
সাংবাদিকরা জেগেছে, মা বাবারা জেগেছে, ভাই বোনেরা জেগেছে, সারা বাংলা জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা।
আমি এখানে এসেছি একটি মা হিসেবে। আমি কোনো দল বা কোনো রাজনৈতিক বিষয় নিয়ে এসিনি। আমি এসেছি আমার বাচ্চার জন্য। আমার সন্তানকে আমি ঘরে রাখতে পারছি না। ঘরে বন্দি রাখলে তার নানা প্রশ্নের উত্তর দিতে হচ্ছে আমাকে, যে কেন মা বাইরে সবাই যাচ্ছে, আমি কেন যাচ্ছি না। তা আজকে তাকে বাইরে দিয়ে আমি নিরাপদ না। আমি প্রতিটা সেকেন্ড ও বাইরে থাকলে আমি ভয়ে থাকি কখন যেন আমার বাচ্চার বুকে গুলিটা লেগে যায়। সেই কারণে আজকে আমি আমার ছেলের সাথে এসেছি। একটা বাচ্চা মারা যাওয়া মানে একটা পরিবার শেষ হয়ে যাওয়া, একটা বাবা মার অস্তিত্ব শেষ হয়ে যাওয়া। সেই বাবা মাই জানে আজকে যারা সন্তান হারিয়েছে, আজকে মুগ্ধর মতো বাচ্চা, আবু সাইদের মতো বাচ্চা আজকে আমাদের দেশ হারালো।
আমাদের দাবি এই শেখ হাসিনার পদত্যাগ, এই শেখ হাসিনার পদত্যাগ, এই শেখ হাসিনার পদত্যাগ, আর এই স্বৈরশাসকের আমাদের পদত্যাগ।
এক দাবি, আমিও তাতে সহমত পোষণ করছি। আমার সন্তানরা এসেছে, এরা সব আমার সন্তান।
আবু সাইদের চেহারা আমার চোখ থেকে সরাতেই পারি না, আমার সারাক্ষণ ওটাই মনে হয়। আমার ছেলে মেয়ে দুজনেই শিক্ষার্থী, দুজনেই যেতে চাইছে, আমি কিন্তু নিয়ে গেছি। আমি 19 তারিখও গেছি, আমি মাঠে ছিলাম, আমি ফারহানের এটাও দেখছি। আমি ওই জিনিসগুলো ভুলতে পারি না। বাচ্চারা কিচ্ছু করে নাই, কিচ্ছু করে নাই বাচ্চাগুলো। এই স্মৃতি মানে আমি কি বলবো, ভুলতে পারি না। এক এমন নিরস্ত্র বাচ্চার সাথে শুধু একটা লাঠি, তাও গাছ ছিঁড়ে ছিঁড়ে, আইল্যান্ডের গাছ ছিঁড়ে ছিঁড়ে বাচ্চারা এই লাঠিগুলো দিয়ে ই করছে। এগুলো আমরা ভুলতে পারি না, এই জন্যই আমরা আসছি। এখন কোন শিক্ষার্থী এই খোলা দরজা দিয়ে ঢুকবে? আমি তো গার্জিয়ান হিসেবে বলবো, কোনো শিক্ষার্থী যাবে না এই খোলা দরজায়। এখন কেন যাবে? এতগুলো হত্যা হওয়ার পরে, মানে অনেক দিন ছিল, অনেক দিন চান্স ছিল এটা নিয়ে কিছু বলার, অন্তত বাচ্চাদেরকে শান্ত করার জন্য কিছু একটা বলার জন্য ছিল। উনি বলে নাই, কিচ্ছু বলে নাই উনি এই কয়দিন। এখন আর দরজা খুললেই কি আর না খুললেই কি, এখন তো সব ওপেন, এখন সব ওপেন।
Nodi Tv, ছুটে চলি প্রকৃতির টানে।